ওসমানীনগরের এই সেমিনারটি জাতীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, জাতীয় পর্যায়ে ইনশাআল্লাহ আমাদেরকে অনুপ্রাণিত করবে। কি বলেন, ঠিক কিনা? ওলামায়ে কেরামদের ইসলামী দলের মার্কা ভিন্ন হতে পারে, বাক্স এক হবে। কি বলেন, ঠিক কিনা? আমরা মনে করেছি সতেরো বছর যে জাতাকলে নিষ্পেষিত হয়েছিলাম, নিষ্পেষিত হয়েছিলাম, নিগৃহীত হয়েছিলাম, এবারও যদি আমরা ঐক্যবদ্ধ না হই, কাজ না করি, তাহলে আল্লাহর কালামের সেই ওয়াদা অনুযায়ী আগামীতে সতেরোতে হবে না, হয়তো আরো কোনো কারণে সত্তর বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين। উলামা মাশায়েখ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই উলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামা হাদারাত, আমার সামনে অত্র অঞ্চলের সম্মানিত আইম্মায়ে মাসাজিদ, অন্যান্য পেশা এবং শ্রেণীর সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওসমানীনগর, যার নামে আতাউল গনি উসমানী, আপনারা সব প্রকৃত অর্থে এই সকলে ধন্য, এমন একজন ব্যক্তি এই মাটিতে জন্মগ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করুন, জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। তার নামে একটা উপজেলাকে সার্থক নামকরণ করা হয়েছে, তার জন্য আমরা দোয়া করাটা আমাদের জন্য উচিত। এবং তিনি বাংলাদেশের অভ্যুদয়ে সর্বপ্রথম তিনি বৈষম্যর শিকার হয়েছিলেন, যিনি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হয়েছিলেন ছিলেন। উচিত ছিল মুক্তিযুদ্ধের সময় যেদিন দেশ থেকে তারা বিতাড়িত হয়েছিল সেদিন রেসকোর্স ময়দানে সেই স্বাক্ষর অনুষ্ঠানে কি তিনি ছিলেন? ইতিহাস থেকে বলেন ছিলেন। জেনারেল অরোরা এবং জেনারেল নিয়াজি উভয়ে চুক্তি সম্পন্ন করেছিলেন। সেই দিন দেশের অভ্যুদয়ে প্রথম বৈষম্যের শিকার হয়েছিলেন জনাব আতাউল গনি উসমানী, ঠিক কিনা? তার স্মৃতি ধন্য অঞ্চলে আজকে সেই একই বৈষম্যের ব্যানারে আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি। কথা তো অনেক বলা যাবে না, নামাজ পড়তে হবে, আমিও চলে যেতে হবে। শুধু একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে আমি বলি। সকলে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আমি এই আয়াত বলবো না, আমি বলবো আরও একটি আয়াত আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহ তাআলা আমাদেরকে একটু ধাক্কা দিয়ে বলেছেন, তোমরা যদি ঐক্যবদ্ধ না হও, আল্লাহর দ্বীনের জন্য তোমরা যদি কাজ না করো, একটি নফর একটি দল তোমরা যদি ভূমিকা পালন না করো, ইউআযযিবকুম আযাবান আলীমা, আমি তোমাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ, এবং তোমাদের মসনদকে আরও একটি গোষ্ঠী দিয়ে পরিবর্তন করে দিব, যাদেরকে তোমরা সেই মসনদ থেকে আর নামাতে পারবে না। আমরা মনে করেছি সতেরো বছর যে জাতাকলে নিষ্পেষিত হয়েছিলাম, নিষ্পেষিত হয়েছিলাম, নিগৃহীত হয়েছিলাম, এবারও যদি আমরা ঐক্যবদ্ধ না হই, কাজ না করি, তাহলে আল্লাহর কালামের সেই ওয়াদা অনুযায়ী আগামীতে সতেরোতে হবে না, হয়তো আরো কোনো কারণে সত্তর বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। ঐক্যবদ্ধ হওয়া লাগবে কিনা বলেন? আজকের এই সেমিনারটি আমাদেরকে অনুপ্রাণিত করছে। এই সেমিনারটি তখনই সার্থক হতো এটি যদি ঢাকাতে জাতীয় প্রেস ক্লাবে এই সেমিনারটি হতো, ঠিক কিনা বলেন? আমরা অনুপ্রাণিত হচ্ছে, এখান থেকে শুরু হয়েছে। ইনশাআল্লাহ এই ওসমানীনগরের এই সেমিনারটি জাতীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, জাতীয় পর্যায়ে ইনশাআল্লাহ আমাদেরকে অনুপ্রাণিত করবে, কি বলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি সকলের বক্তব্য যা শুনেছি, সকলের বক্তব্যের জিস যেটা সা হলো, আগামী নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে ওলামায়ে কেরামদের ইসলামী দলের মার্কা ভিন্ন হতে পারে, বাক্স এক হবে, কি বলেন, ঠিক কিনা? আগামীতে সকলে ঐক্যবদ্ধভাবে একমত হয়ে মার্কা যদি ঠিক করেন দাঁড়িপাল্লা, তাহলে সেই দাঁড়িপাল্লা আমাদের সকলে, ঠিক কিনা? সকলে ঐক্যবদ্ধ হয়ে মার্কা ঠিক করেন হাত পাকা, তাহলে সেই হাত পাকা আমাদের সকলের কিনা? সকলে ঐক্যবদ্ধ হয়ে মিনারকে নিয়ে আসেন, সেই মিনারের প্রতীকের সকলে আমরা। সকলে ঐক্যবদ্ধ হয়ে খেজুর গাছ নিয়ে আসেন, সকলে আমরা খেজুর গাছের নিচে অবস্থান করব। সকলে ঐক্যবদ্ধ হয়ে দেয়ালগুলি নিয়ে আসেন, সেই দেয়ালগুলির পক্ষে আমরা অবস্থান করব, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘদিন বৈষম্যর বঞ্চনার শিকার ছিলাম। এই ফ্যাসিস্ট সরকার পালানোর সময় যখন তার পতন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে সিলেটের দুইজন স্বনামধন্য আলেম সেই ফ্যাসিস্ট সরকারের কাছে গিয়ে বলেছিলেন, বাংলাদেশের উলামা কেরাম আর কেউ না থাকলেও আমরা আপনার সাথে আছি। বলেছিলেন কিনা? পত্রপত্রিকা এগুলো তাদের ছবি সদাব এসেছিল কিনা? তো আমরা বলবো যারা বলেছিলেন তারা পালাননি, কিন্তু তারা লজ্জিত অবস্থায় আছেন।
কি বলেন? আমরা তাদেরকে লজ্জা ভাঙতে চাচ্ছি না, লজ্জা ভাঙ্গাতে চাচ্ছি না, শুধু বলবো ভুল তো হতেই পারে, একটু স্টেটমেন্ট দিয়ে বলেন কি হয়েছিল। আমরা সকলকে নিয়ে, কারো প্রতি আমাদের কোনো বৈরী মনোভাব নয়, কারো প্রতি কোনো ধরনের বৈরী আচরণ নয়, সকলকে নিয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ আমরা গড়তে চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমরা ছাড় দিতে পারি, ছাড় দিতে হবে, ঐক্য হতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। এই স্লোগান নিয়ে আমরা অগ্রসর হব। আমরা ছাড় দিব, আমরা ঐক্যবদ্ধ হব, ঐক্যের কোনো বিকল্প নাই, এটা প্রমাণ করতে হবে। দীর্ঘদিনকে শুধু কি জামাত ইসলামী নির্গত হয়েছিল? শুধুমাত্র কি হেফাজত ইসলাম নির্যাতিত হয়েছিল, নিষ্পেষিত হয়েছিল? না, যাদের মাথায় পাগড়ি ছিল, যাদের পরনে জুব্বা ছিল, মাথায় যাদের টুপি ছিল, তা ছয়কল্লি হোক, লম্বা টুপি হোক, গোল টুপি হোক, সকলেই সেদিন সেই ফ্যাসিস্ট সরকারের রুশনা পড়ে, সেই ফ্যাসিস্ট সরকারের কারা অন্তরণী অবস্থায় সেখানে জাতীয় মেহমানখানায়, রাষ্ট্রীয় মেহমানখানায় সময় কাটাতে হয়েছে। আমরা দেখেছি এই সরকার যখন অতীতে ছিল, তখন এই দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ তাআলা, তিনি কি জেল কেটেছিলেন? এই সরকারের সময় আমরা দেখেছি সর্বজন আল শ্রদ্ধেয় আলেমে দ্বীন আল্লামা বাবুনগরী রাহিমাহুল্লাহ তাআলা আঠাশ দিন আল্লাহর এই বান্দার উপর জুলুম করা হয়েছিল, আঠাশ দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছিল। দেখি নাই আমরা? এরপরেও কি আমরা এখন শিক্ষা নিব না? এরপরেও কি আমরা শিক্ষা গ্রহণ করব না? অবশ্যই শিক্ষা গ্রহণ করব। এবং জাতীয় পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা আলামত দেখতে পাচ্ছি, আপনাকে দেখতে পাচ্ছেন? আমরা আশান্বিত হচ্ছি ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ একই বাক্সের বাংলাদেশ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।